আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। ছেলে বা মেয়েকে বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির। ইনশাল্লাহ এই তদবিরটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত। তো আপনারা সঠিকভাবে প্রয়োগ করুন, ইনশাল্লাহ আপনার পছন্দের ছেলে বা মেয়েকে আপনারা আপনার প্রেমে পাগল করতে পারবেন, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। একদম পরীক্ষিত এই তদবিরটি। তো ইনশাল্লাহ এটি আপনারা কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা লিখতে হবে বৃহস্পতিবারের দিন সাদা কাগজে লাল কালি দিয়ে, কালো কালি দিয়ে লিখবেন না। মাঝখানে নাম দেবেন ফলান বিন ফলান। এখানে বাংলাতে উল্লেখ করলেই হবে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল করো। উদ্দেশ্যটা আপনারা উল্লেখ করে দেবেন। দুটি নকশা লিখবেন, লিখে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর একটি গাছে ঝুলায় রাখবেন আর একটি নিজ ডাইন হাতে ধারণ করবেন। ডাইন হাতে একটি ধারণ করবেন। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে কাজ আপনাদের হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।